আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে বিশেষ অফার থাকবে। তো এই অফারগুলো নিতে আসতে হবে কোথায়, আমি দোকানের ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে দোতলায় বসুন্ধরা শাড়ি চলে আসবেন। আর যারা ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইনে কেনাকাটা করতে চাচ্ছেন, আমাদের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে দুটো, তো যোগাযোগ করে এই শাড়িগুলো নিয়ে নেবেন। তো আজকের শাড়িতে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা কালার, একটা শাড়িতে বারোটা কালার পেয়ে যাবেন। আর এই কালারগুলো কিন্তু সম্পূর্ণ ভিন্ন ধাঁচের কালার থাকবে। ভিডিওটা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন এবং কি ভিডিওটা শেয়ার করে দেবেন। আমি শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি, দেখেন আজকের অফারটা একটু বড় সড়ো অফার থাকবে, একেবারে মাথা নষ্ট করা অফার থাকবে, বিগ ধামাকা অফার থাকবে। তো এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে লাক্স পিঙ্ক কালার। কালারগুলো দেখেন, বারোটা কালার কিন্তু কম না, কোনটা রেখে কোনটা নেবেন। এটা হচ্ছে চকলেট মেরুন কালার, অনেক সুন্দর কালার। পুরো শাড়িটা অল ওভার গর্জিয়াস স্টোন কাজ করা থাকবে। সামনে পুজো আসতেছে দিদিমণিরা, আপনারা এই শাড়িগুলো আগে ভাগে কিনে রেখে দেন, কারণ বলা যায় না কখন কোনটা বিক্রি হয়ে যাবে। প্রাইস থাকতেছে মাত্র, প্রাইসটা বলে দিই নাকি আলামিন? প্রাইসটা বলে দিই। এটার প্রাইস দেখেন, এই ডিজাইনের প্রাইসগুলো আমরা অফার প্রাইস দিয়ে দেবো মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে পেঁয়াজ কালার, এই কালারটাও সুন্দর। দেখেন, এটা হচ্ছে সেদ্ধ জলপাই কালার। কালারগুলো কিন্তু ইউনিক ইউনিক কালার থাকতেছে। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। আপনারা যারা মার্কেটে এসে কেনাকাটা করতে যাচ্ছেন, আমাদের ঠিকানাটা একটু মনে রাখবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market. Noor Mansion market দুই নম্বর গেট দিয়ে দোতলায় বসুন্ধরা শাড়ি। এটা হচ্ছে ব্ল্যাক, কার না ভালো লাগে কালো কালার। দেখেন অনেক সুন্দর কালার এবং খুবই ইউনিক একটা কাজগুলো একটু দেখিয়ে দাও। অফার প্রাইস মাত্র পঁচিশশো টাকা। এই ডিজাইনে বারোটা কালার থাকতেছে। আপনারা ঝটপট করে চলে আসেন, যারা এই ভিডিওটা দেখতেছেন ঝটপট চলে আসেন নূর ম্যানশন মার্কেটের দোতলায় বসুন্ধরা শাড়ি। দেখেন এটা হচ্ছে ফিরোজা কালার, লাস্ট কালারটা দেখেন, এটা কিন্তু চেরি গোলাপি কালার। কালারটা কিন্তু খুব একটা জোস কালার, একেবারে তাক লাগিয়ে দিলাম জান। আপনাদেরকে পঁচিশশো টাকা অফার দিয়ে দিলাম তাকবীর ভাইয়ের পক্ষ থেকে, আপনারা পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকা অফার। তো সবাই ভালো থাকবেন বোনেরা, আসসালামু আলাইকুম।